জল, আলিঙ্গন এবং শুভেচ্ছায় রসাখোয়া সম্প্রীতির বার্তা। উৎসবের রঙেই রাঙা ছিল রসাখোয়া। আর সেই রঙের মধ্যে সবচেয়ে উজ্জ্বল ছিল সম্প্রীতির ছোঁয়া। রামনবমী মিছিলে যখন শোভাযাত্রা এগিয়ে চলেছে, ঠিক তখনই মুসলিম সমাজের মানুষজন রাস্তায় দাঁড়িয়ে হিন্দু ভক্তদের হাতে তুলে দিচ্ছেন ঠান্ডা জলের বোতল, জানাচ্ছেন শুভেচ্ছা, কোথাও আলিঙ্গন, কোথাও হাসি মুখে সৌহার্দ্যের হাত মেলানো। এই সবকিছুই যেন সাক্ষাৎ ছিল ভারতের অখণ্ডতার। এই মহৎ উদ্যোগে সক্রিয়ভাবে অংশ নেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শেখ শামসুল। তিনি নিজের হাতে ভক্তদের জল তুলে দেন। আমরা চাই ধর্মীয় উৎসব হোক মিলনের উৎসব, এটাই আমাদের বাংলার সংস্কৃতি, আমাদের সম্প্রীতির
উৎসবে মেতে উঠুক গোটা ভারতবর্ষ। শ্রীরামের কাছে প্রার্থনা করব যে সবাই মঙ্গল থাকুক, ধর্ম ধর্ম জাতি নির্বিশেষে ভগবান শ্রীরামচন্দ্র সবাইকে মঙ্গল করুক। আর প্রতি বছরের ন্যায় এবারও আমরা রামনবমী উৎসব করেছি আর খুব সুন্দরভাবে উদযাপন হলো। এখানে হিন্দু মুসলমান সবাই মিলে আমরা এই উদযাপন করলাম, খুব ভালো লাগলো। আর যারা যারা আমাদের সঙ্গে ছিল সবাইকে ধন্যবাদ জানাই।
আমাদের রসাখোয়া তাছাড়া করণদিঘিতে চিরদিনই এই ছবিটা পাওয়া, আগামী দিনে, গত দিনেও ছিল, বর্তমানে আছে, আগামী দিনও থাকবে। কারণ আমরা উৎসব যেটাই হোক, সে দুর্গাপূজা হোক, রামনবমী হোক, ঈদ হোক, কুরবানি হোক, উরুসের মেলায় হোক, আমরা সবাই ওটাকে নিজের উৎসব মনেই পালন করি। আমাদের আয়োজন ছিল ফুল বর্ষণ, খুব বৃষ্টি দিয়েছিলাম উপর থেকে, তারপর জল খাওয়ারও ব্যবস্থা ছিল, ওদিকে অমিতাভ বাবার শরবতেরও ব্যবস্থা করেছিল। মোটামুটি আয়োজন খারাপ ছিল না, খুবই ভালো ছিল।
র্যালিতে পা মিলায়।
রেলিতে পা মিলে খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমি চাই যেটা, বর্তমান ভারতের পরিস্থিতিতে এইভাবে যদি আমরা প্রতিটা প্রদেশে প্রত্যেকটা জেলায় যদি চলতে পারি, তাহলে ভারতবর্ষকে সুপ্রিম পাওয়ার হতে কেউ আটকাতে পারবে না। যদি আমাদের ভালোবাসা, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, ধর্মনিরপেক্ষতা এইভাবে বাজিয়ে রাখতে পারি।
সমৃদ্ধ।
সম্প্রীতি ঐক্যের জন্য বার্তা একটাই দিচ্ছি যে যে কোনো ধর্মে সহনশীলতা অবশ্যই দরকার, ধৈর্য দরকার, আর নিজের ধর্মটা মেনে অন্যের ধর্মকে শ্রদ্ধা করাই মূল লক্ষ্য হওয়া চাই আমাদের। আমার নাম হচ্ছে শেখ শামসুল, আমি টিএমসির ভাইস প্রেসিডেন্ট ডিস্ট্রিক্টের।